হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হলো cavic-C ও cavic-c plus. Cavic-C মূলত ক্যালসিয়াম ও ভিটামিন সি দিয়ে তৈরি, আর cavic-C plus calcium, vitamin C আর ভিটামিন ডি এর সমন্বয়ে তৈরি। এবার আসুন দেখা যাক এটি কি কাজ করে। এক, অস্টিওপোরোসিসের চিকিৎসায় সহযোগী হিসেবে ব্যবহার করা হয়। দুই, ক্যালসিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন ডি এর বর্ধিত চাহিদায় গর্ভকালীন সময়ে, স্তন্যদানকালে, শৈশবকালে ও বৃদ্ধ বয়সে ব্যবহার করা হয়। তিন, অস্টিওম্যালাসিয়াতে ব্যবহার করা হয়। চার, ঠান্ডা ও ইনফ্লুয়েঞ্জা রোগে সহায়ক হিসেবে ব্যবহার করা হয়। পাঁচ, পোস্ট মেনোপজাল সিন্ড্রোমে এটি ব্যবহার করা হয়। ছয়, মাসিকের পূর্ব লক্ষণে ব্যবহার করা হয়। সাত, শরীরে যদি তাপমাত্রা বেশি থাকে তাহলে সেটা নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। এটি কিভাবে খাওয়া যাবে এবার সেটি আলোচনা করি। একটি cavic-C অথবা cavic-c plus tablet প্রাপ্তবয়স্করা প্রতিদিন পানিতে গুলে খেতে পারবে। শিশুরা এটি না খাওয়াটাই ভালো, তবে বিশেষ প্রয়োজনে অর্ধেক ট্যাবলেট পানিতে গুলিয়ে খেতে পারে। এই ওষুধটি সেবনে কারো কারো ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া দেখা দিতে পারে। এই সমস্ত দেখা দিলে ঔষধ বন্ধ করে ডাক্তারের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ওষুধটি খাবার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে তারপর একটি খাবেন। বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দেবেন, যাহাতে এরপরে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনারা ভিডিওটি সবার আগে দেখতে পান। ধন্যবাদ।